অনেক দিন ধরেই ভাবছিলাম একটা গাড়ি কিনবো, তাই শোরুমে চলে এলাম বাবাকে নিয়ে। আর তোমরা ভাবছো যে আমি তো কিছুদিন আগেই গাড়ি কিনেছি, তারপর আবার গাড়ি কিনবো? না, আমি এসেছি বাবার জন্য গাড়ি কিনতে। তোমরা কি ভাবছো আমি বাবাকে গাড়ি কিনে দেবো? মোটেও না, অতটাও ক্ষমতা এখন আমার হয়নি যে বাবাকে একটা গাড়ি গিফট করব। আর বাবার পছন্দ এই স্প্লেন্ডার প্লাসগুলো, কিন্তু আমার কিন্তু মোটেও পছন্দ না, কারণ ঘরে আমাদের কিন্তু একটা স্প্লেন্ডার প্লাস আছে, মানে যেটা আমাদের খারাপ হয়ে যাচ্ছে, বারবার বারবার বাগাচ্ছি গাড়িটাকে, কিন্তু গাড়িটা সেরকম একটা ঠিক হচ্ছে না, মাঝে সাঝেই প্রবলেম করছে। তাই ভাবলাম সুপার স্প্লেন্ডার প্লাসটা নিই, কারণ বাবার জন্য এটা বেস্ট, খুব সুন্দর করেছে নতুন মডেলগুলো। আর বাবা চেক করছিল গাড়িটা কেমন, তাই বাবাকে বুঝালাম যে এই গাড়িটাই নাও, এই গাড়িটা বেশ ভালো লাগছে। কিন্তু বাবা একটু কিন্তু কিন্তু করছিল, কারণ স্প্লেন্ডার প্লাসগুলো ওগুলো কিন্তু 75-70 মাইলেজ দেয়, কিন্তু এই গাড়িটা 60 থেকে 62 মাইলেজ দেবে। তাও কি করব, গাড়ির কাগজপাতি করার জন্য বসে গেলাম, কারণ গাড়ি তো নিতেই হবে। ধরো গাড়ির কাগজপাতি করতে করতে আমাদের গাড়ি রেডি হয়ে যায়, যেটা আমরা নিয়ে যাব। তারপর আমরা চলে আসি নিচে, সেখানে এসে দেখি আমাদের গাড়ি রেডি হয়ে গেছে। আর এখানে গাড়ির মধ্যে একটা ফল্ট হয়ে যায়, মানে একটা স্ক্র্যাচ হয়ে গেছে গাড়িটার মধ্যে। তাই আমি শোরুমে জানালাম যে গাড়িটার মধ্যে স্ক্র্যাচ আছে, তাই ওনারা চেঞ্জ করার ব্যবস্থা করে দেয় সেটা। তারপর আমাদের রেডি হয়ে যায়। আর আমিও একটা গাড়ি নেবো, তাই বাবাকে ডাকছিলাম, দেখো তোমরা।
দেখবে গাইস আমার বাবা কি বলবে, দেখো এরকম একটা বাইক কিনবো বলেছি, তাহলে কি বলে দেখো। যদি বলি
ও একবার এদিকে আসবে।
আমি বলবো আমার স্কুটিটা বিক্রি করে এই গাড়িটা কিনবো, কি বলে শুধু দেখবে। গাড়িটা তোমাদের দেখাই। যদি বলি আমি এই গাড়িটা কিনবো,
কি?
আমার স্কুটিটা এক্সচেঞ্জ করে যদি আমি এই গাড়িটা কিনি।
अभी मजा आएगा ना भिड़ो।
হ্যাঁ, সব গাড়ি ওইগুলো নেয় নাকি? ঠিক আছে, নে তাহলে, তোর যদি ভালো লাগে।
না, আমার সিস্টেমটা কি বলতো, তুই যদি নিজের টাকা দিয়েও নিস তাহলেও বারণ করবো, আর বাপের টাকা দিয়ে যদি নিতে যাস তাহলে তো বাপকে মানে টাকা দিতেই বারণ করবো।
হুম হুম ঠিক আছে, চলো গাড়িটা নাও।
চলো, হয়ে গেল।
আমাদের গাড়ি কেনা হয়ে গেছে, এরপর যাবো আর গাড়িটা নিয়ে বাড়ি, কাল সকালে তারপর বাকি ব্লগ। তো আসছি তাহলে দাদা, আসছি।
অসুবিধা হলে জানাবেন।
হ্যাঁ হ্যাঁ আসছি।
আশা করি এখানকার পরিষেবা ভালো লেগেছে।
হ্যাঁ
ঠিক আছে, আসলাম।
ভালো থেকো।
হুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে স্যার, অসুবিধা হলে ফোন করবেন।
আর সত্যি কথা এই দাদাগুলো খুব হেল্প করেছে। শোরুমে দেখো কেউ নাই, পুরো শোরুম ফাঁকা, কিন্তু আমরা গাড়িটা নেবো বলেছি বলে আজকেই, তাই আমাদের জন্য তারা অনেক টাইম দিয়েছে। আর গাইস গাড়িটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে একটা কমেন্ট করে দিও। বাই, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।